উনি মন্তব্য করলেন যে ইউটিউবের ভিউ ব্যবসার জন্য মানুষকে অনেক বড় ক্ষতির দিকে ঠেলে দিচ্ছেন এবং তিনি আরও শেয়ার করছেন যে তার নাকি ছাগলের খামার তৈরি করে, মানে ছাগলের খামার করে ৬,১০,০০০ টাকা লস। তো বন্ধুরা, আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো যে ছাগলের খামারে কারা লস করেন এবং কারা সফল হন এবং ছাগলের খামার কাদের জন্য এবং ছাগলের খামারে আসতে হলে কি কি প্রিপারেশন এবং কোন বিষয়গুলো জেনে এই কাজে আসতে হবে। এবং আজকের এই ভিডিওতে আরও থাকছে যারা শহরে থাকেন এবং যারা প্রবাসে থাকেন এবং যারা গ্রামকে খুবই মিস করেন, গ্রামের প্রকৃতিকে, তাদের জন্য গ্রামের কিছু প্রকৃতির বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখান থেকে যদি আপনারা মানসম্মত পরিবেশে না রাখেন, মানসম্মত খাবার না দেন, তাহলে কিন্তু ছাগল দুর্বল হয়ে পড়বে, পিপিআর আক্রান্ত হবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Agro. সবাইকে নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সবাইকে শুভ সকাল। আজকে জয়েন হয়ে গেলাম সকাল সকাল, এখন সকাল বাজে 10টা। তো আজকে হচ্ছে আমাদের এদিকে সকাল থেকে, মানে রাত থেকে বৃষ্টি হচ্ছে, সম্ভবত সারাদিন বৃষ্টি চলবে। তবে বৃষ্টির মধ্যেও আমাদের হচ্ছে খামারিদের জীবন এবং মানে সারাদিন এইরকমই হচ্ছে ব্যস্ততার মধ্যে আমাদেরকে থাকতে হয়। এটাই হচ্ছে আমাদের খামারিদের জীবন। তো বৃষ্টি হোক, বাতাস হোক, ঝড় হোক বা পরিস্থিতি স্বাভাবিক থাকুক, যেটাই হোক না কেন, আমাদেরকে ছাগলের খামারের যে এই যে কাজগুলো, এগুলো করতেই হয়। যত্ন পরিচর্যা প্লাস এদের খাবার সংগ্রহ, খাবার দেওয়া, হ্যাঁ, এগুলো যে খামারের A to Z everything যে কাজগুলো থাকে, আমাদের হচ্ছে এই কাজগুলো তাদের জন্য করতেই হয় সঠিক নিয়মে এবং সময় মতো। তাদের এই যে যত্ন পরিচর্যাগুলো, এগুলো করতেই হয়। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। আর তার সাথে থাকছে খামারের গুরুত্বপূর্ণ কিছু তথ্য, যেগুলো নতুন খামারিদের খামার করার ক্ষেত্রে অনেকটা হেল্প করবে এবং হচ্ছে আরও অন্য অন্য যারা ছাগল লালন পালন করতে চান বা ছাগলের খামার দিতে চাচ্ছেন, ভাবতেছেন, তাদের ক্ষেত্রে এই কথাগুলো অনেকটা মানে হেল্পে আসবে, আপনাদের ক্ষেত্রে অনেকটা হেল্প করবে।
গেলা এমরা ওমরা খায় এখন খাতি হবে খেলা নিয়ে
কাজেই আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে পাশেই থাকবেন।
এরা পেটের ভোগত বাঘের ধান খায়।
তো সর্বপ্রথম আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা আমাকে শুরু থেকে সাপোর্ট করতেছেন এবং পাশে থেকে ভালোবাসা দিচ্ছেন, এবং যারা যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে এবং অবিরাম ভালোবাসা রইল। কেননা আপনাদের হচ্ছে ভালোবাসায় আজকে আমি ৯,১০০ জনের একটা পরিবার পেয়েছি। হ্যাঁ, তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবসময় পাশে থাকবেন, যেন আমি সব সময় এবং আপনাদেরকে সঠিক তথ্য ও পরামর্শ দিয়ে সাহায্য করতে পারি এবং পাশে থাকতে পারি। আর আপনারাও আমার জন্য দোয়া করবেন এবং সাপোর্ট করবেন যেন আমি অনেক দূরে যেতে পারি।
তো এই হচ্ছে আমাদের ছাগলের খামার, আর এই যে ছাগলের খাদ্যাভ্যাস এটাই। তো আমরা হচ্ছে বেশিরভাগই কাঁচা ঘাস দিয়ে থাকি। আর এই যে দেখতে পাচ্ছেন এই ঘাসগুলো, এই যে খাঁচা বোঝাই করে দিয়ে দিল, এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে মানে কালেক্ট করা ঘাস, যেগুলো আমাদের গ্রামে এই যে পাওয়া যায় খালে বিলে নিচু জমিগুলোতে। তো এগুলো সংগ্রহ করে এনে দিল, এখন হচ্ছে এগুলা ঘাস খাইতেছে। আর দেখতে পাচ্ছেন সারাদিন বৃষ্টি, তার উপর হচ্ছে এই যে ছাগল নিয়ে সমস্যা, ছাগলের খাবার নিয়ে। তবে এই ঘাসগুলো এইভাবে হচ্ছে প্রায় অর্ধেক দিন চলে যাবে, আর বিকেল টাইমে হচ্ছে একটু হয়তো গাছের পাতা টাতা কেটে দেওয়া যাবে। তো আজকে ছাগলগুলো সবগুলাই এইখানে, আর হচ্ছে দুই একটা ছাগল বাড়িতে আছে। আর আমার খামারে হচ্ছে আজকে নতুন একটি আপডেট আপনাদেরকে দেব, মানে ভিডিওর শেষে বলতেছি। তো এই যে দেখেন এভাবে হচ্ছে আমরা ছাগল লালন পালন করতেছি সম্পূর্ণ বিনা টাকায়। শুধু আজকে, মানে আজকে বলতে প্রতিদিন দুপুরবেলা ছাগলগুলোকে যে আমি পানি খাওয়াই, সেখানে ভুট্টা গুঁড়া দিয়ে পানি খাওয়াই। শুধু মানে ভুট্টা গুঁড়া হচ্ছে একদিনে 1 কেজি পরিমাণে লাগে। 1 কেজি বলতে কখনো কখনো 1 কেজির কম দিয়ে থাকি আমি। তো যাই হোক, বর্তমানে দেখা যাচ্ছে যে আমার ছাগলের খামারের যে একটা খরচ বাবদ যে একটা টাকার পরিমাণ, সেটা 10 থেকে 12 টাকা অর্থাৎ 15 টাকার মধ্যে হয়ে যায়, এর বেশি আর হয় না। তারপরেও ভুট্টাগুলো হচ্ছে নিজের বাড়ির চাষ করা, যতই চাষ করা হোক বিক্রি করলে টাকা আসতো, যেহেতু বিক্রি করি নাই রেখে দিছি, কাজেই হচ্ছে খরচের পরিমাণটা ওইখান থেকে আমাকে ধরে নিতে হবে। তবে এটুকু তো হবেই, তাই না? একটা জিনিস হচ্ছে লালন পালন করতে গেলে, বাঁচিয়ে রাখতে গেলে তাকে তো খাবার খাদ্য দিতেই হবে। মানুষের যেমন খরচ আছে তেমন সবার ক্ষেত্রেও আছে, এটা হিসাব করলে চলবে না। তবে সম্পূর্ণ বিনা টাকায় ধরা যায় আমার হিসেবে, যে আমি ছাগল সম্পূর্ণ বিনা টাকায় লালন পালন করি। এই যে আমরা হচ্ছে এভাবে সংগ্রহ করে কাঁচা ঘাস খাওয়াই, প্লাস আমাদের ঘাসের জমি আছে সেখানে চাষ করছি, তো এইভাবে হয়ে যাচ্ছে। আর ছাগলগুলো ভালো আছে, তবে হচ্ছে একটু কয়েকটা ছাগলের ঠান্ডা লাগছে, মানে ইদানিং হচ্ছে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, যার কারণে ঠান্ডা তো একটু একটু হবেই, এটা স্বাভাবিক। তবে বড় কোনো সমস্যা নাই, বেশি কিছু নাই, শুধু একটু ঠান্ডা, এটাই আর কি। তো আমরা যে পদ্ধতিতে খাবার দেই, এই যে দেখেন এখানে হচ্ছে খাঁচাটা আমরা যেভাবে তৈরি করছি, তাতে দেখা যাচ্ছে যে একটুও অপচয় হয় না, খাবার একটা বেশি অপচয় হয় না। বেশি বলতে এইটুকু স্বাভাবিক সিম্পল বিষয়, অপচয় হয় না। আর ওই যে মাঝখানে দিয়ে রাখছি, খাঁচার মাঝখানে চতুর্দিকে ছাগল নিজের মতো করে বের করে করে নিয়ে খাচ্ছে। এখন আমি যদি ডাইরেক্টলি সামনে দিতাম তাহলে ওখানে ফেলতো, চতুর্দিকে পা উঠাই দিত, তারপর হচ্ছে ওখানেই পায়খানা প্রস্রাব করে দেখা যায় যে অর্ধেকের বেশি নষ্ট করে।
এভাবে অপচয় হয় বেশি। আর এই খাঁচাটাতে এইভাবে দিছি, এভাবে দেখেন অপচয় নাই, এভাবে ছাগলগুলো খাইতেছে, সবগুলোই খায়, এখানে চড়তে পারে না, নষ্ট করতে পারে না। তো আপনারা চাইলে এভাবেই কিন্তু বাঁশ দিয়ে, শুধু বাঁশ এবং তার কাটা বাটি দিয়ে এভাবে আপনারা মানে খাঁচা তৈরি করতে পারেন। এটা কিন্তু খুবই সুবিধাজনক এবং অনেক লাভ, আর পরিশ্রম অনেকটা কমায়। তো আমাদের এই যে খাবার যে খাঁচাটা, এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন ছাগল খামারিদেরকে বলবো, যাদের রাখার মতো তেমন একটা হচ্ছে পরিবেশ নাই, তারা অবশ্যই বর্ষাকালে ছাগলের খামার শুরু করবেন না। কেননা বর্ষাকালে যদি ছাগল হচ্ছে ঠান্ডা লাগে, তাহলে কিন্তু ছাগল বর্ষাকালে এমনিতেই অল্প একটুতেই ঠান্ডা লাগে, তার উপর সারাদিন সারা রাত বৃষ্টি হয়, সেখান থেকে যদি আপনারা মানসম্মত পরিবেশে না রাখেন, মানসম্মত খাবার না দেন, তাহলে কিন্তু ছাগল দুর্বল হয়ে পড়বে, পিপিআর আক্রান্ত হবে। হ্যাঁ, এগুলা কিন্তু ঠিক না, তাহলে কিন্তু ছাগল টিকাইতে পারবেন না, আর অনেক টাকা আপনার হচ্ছে লস হওয়ার আশঙ্কা থাকবে। কাজেই বর্ষাকালে নতুনেরা অবশ্যই শুরু করবেন না, আর শুরু করলেও আগে মানসম্মত ঘর তৈরি করবেন, মাচাযুক্ত ঘরে রাখার চেষ্টা করবেন। এই যে আমাদের ছাগলের ঘরে মাচা আছে দেখেন, ছাগলের খাওয়া শেষ হইলেই কিন্তু ছাগল মাচায় উঠে বসে থাকবে, তখন এখান থেকে ঠান্ডা লাগার চান্স থাকবে না। এদিকে আমার হাঁসের আপডেট হচ্ছে, হাঁসের বয়স 2 মাস পার হয়েছে, 2.5 মাস হচ্ছে। আর হাঁসগুলো হচ্ছে সুস্থ আছে। আর হাঁসের যে মানে বৃদ্ধি 2 মাসে যে বৃদ্ধি যেটুকু হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, বড়ই হয়েছে। আর হাঁসগুলো সুস্থ আছে। হাঁসের আপডেট এটুকুই। হাঁসগুলোকে খাওয়াচ্ছি বর্তমান হচ্ছে চালের খুদ রান্না করা ভুট্টা গুঁড়া, আর ফিট কম দেই, তবে ফিট না মানে বলা যায় যে ফিট দেই না। তারপর হচ্ছে ধানের ভুসি, এগুলো দিয়েই আমি বর্তমান হচ্ছে খাওয়াচ্ছি। এবং ওষুধের কথা বলবো, ওষুধ বর্তমান খাওয়াচ্ছি না, তবে কয়েকদিন আগে ক্যালসিয়াম এবং হচ্ছে ভিটা 3, যেটা vitamin A B D E মানে একটা ভিটা 3 নামের ওষুধ আছে, সেটা দিছিলাম, ক্যালসিয়াম এবং ভিটা 3। আর কয়েকদিন আগে হচ্ছে রেনামক্স দিছিলাম। বর্তমান ওষুধ কিচ্ছু দেই না, আর শুধু খাবার পানি খাচ্ছে, আর পুকুরে সারাদিন থাকে। এই যে হাঁসগুলো দেখেন সাইজ। আর সাদা হাঁসটা মানে সাদা হাঁস কিন্তু আমার কাছে আছে 4-5টা মনে হয় আছে, খুব ভালো লাগে। আর হাঁসগুলো এই যে দেখেন হাঁসগুলো।
তো এই যে দেখেন আমাদের গ্রামের পরিবেশ, আমাদের গ্রামটা কিন্তু বেশ ভালোই, যদিও আমাদের গ্রাম আপনাদের সাথে কখনো শেয়ার করিনি, কোনো ভিডিওতে শেয়ার করিনি, তবে হচ্ছে আজকে একটু দেখাই। বেশি দূরে যাইতে পারবো না, ভীষণ ব্যস্ত, আর এদিকে বৃষ্টিও হচ্ছে। আমার বাড়ির আশেপাশটা একটু দেখাবো, তার সাথে সাথে হচ্ছে আপনাদের সাথে কিছু কথা, মানে খামারের কিছু কথা শেয়ার করব। তো একজন ভাইয়া কয়েকদিন আগে একটা ভিডিওতে কমেন্ট করে বলছে যে ইউটিউবের ভিউ ব্যবসার জন্য মানুষকে মানে ক্ষতির দিকে ঠেলে দিচ্ছেন। তো তার মানে সে আরও বলছে যে তার নাকি খামার করে, মানে ছাগলের খামার করে 6,10,000 টাকা লস হয়েছে। তো ভাইয়া আপনার উদ্দেশ্যে বলতেছি এবং হচ্ছে যাদের মনে এরকম ধারণা আছে তাদের জন্য বলতেছি যে আসলে এই ধারণাটা, এই মন্তব্যটা করাটা উচিত হয়নি আপনার। কেন উচিত হয়নি বলতেছি, যে আপনার লস হয়েছে তাই বলে সবার কি লস হবে? আর বিষয়টা এরকম, আমাদের দেশে বা অন্য অন্য দেশে প্রচুর ছাগলের খামার আছে, অনেক বড় বড় খামারই আছে, অনেকভাবেই মানুষ ছাগলের বিজনেস করতেছে। তো তারা কি লস হয়েছে? সবাই কি লস হয়েছে? সবারই তো লস হয়নি, তাই না? সবার ক্ষতি হয়নি। তাদের মধ্যে থেকেও কিন্তু মানে কেউ কেউ লাভ করছে, আবার কেউ কেউ ছাগল লালন পালন করেই কিন্তু বড় খামারি হয়েছে। অনেক সফল মানুষ আমরা দেখি যে মানুষ ছাগলের খামার করে বা অন্য অন্য খামার করে মানুষ হচ্ছে সফল হয়েছে, ঠিক আছে? তাদের কথাই আমি বলতেছি যে তারা যদি মানে ভেবে কাজটা না করতো যে আমার হচ্ছে এক সময় লস হবে, এটা ভেবে যদি তারা না করতো তাহলে কিন্তু আজকে তারা সফল হইতো না, তাই না? আর শুধু যে লস হয় সেটা না, বিজনেস করতে গেলে লস লাভ দুইটাই হয়, এটা ধরলে হবে না। আর সবথেকে মানে ইম্পর্টেন্ট একটা কথা সেটা হচ্ছে কি, যে লস কারা করে? যাদের সঠিক ম্যানেজমেন্ট জানা থাকে না, যারা সঠিকভাবে পরিচালনা করতে পারে না, লস তাদেরই হয়, ঠিক আছে? তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমি বারবার বলি যে এই যে খামার করা, যে কোনো কিছুর খামার হোক, সেটা ছাগলের খামার, গরুর খামার বা হাঁস মুরগি বা কোয়েল পাখি, যাই হোক, যে কোনো খামার করতে হলে কিন্তু আগে সঠিক বিষয়টা বুঝতে হবে, সঠিক পদ্ধতি এবং সঠিক বিষয়বস্তু বুঝতে হবে, তাহলে কিন্তু আপনারা পারবেন সফল হতে। যদি ছাগলের খামারে আসার আগে আপনার যদি ছাগলের যে বেসিক বৈশিষ্ট্যগুলো সেগুলোই আপনারা মানে না বুঝেন, হ্যাঁ, রোগ ব্যাধি বা প্রাথমিক ট্রিটমেন্ট এগুলো নিয়ে যদি আপনার ধারণা না থাকে তাহলে তো আপনি পারবেন না, তাই না? তাহলে তো আপনার লস হবে, ক্ষতি হবে, এটাই স্বাভাবিক।
তাই বলতেছি যে আপনার হয়তো ভুলের কারণে আপনার ক্ষতি হয়েছে, তাই বলে যে সবার হবে, সবার মানে লস হবে, ক্ষতি হবে, সেটা কিন্তু না। পারলে মানুষকে উৎসাহ দিবেন, হ্যাঁ, মানুষের এই যে এরকম মন্তব্য করে মানুষের যে কাজ করার বা মানুষের সফল হওয়ার যে একটা উৎসাহ, আশা, আকাঙ্ক্ষা, এটা নষ্ট করে দেওয়ার মানে অধিকার কারণেই। কাজেই বলবো যে ছাগলের খামারে বা যে কোনো কিছুর খামারে আসার আগে অবশ্যই একটা পর্যাপ্ত ট্রেনিং বা মোটামুটি একটা ধারণা নিয়ে আপনারা এই কাজগুলোতে মানে আসবেন। তাহলে দেখবেন যে আপনাদের মানে বিষয়গুলো কীরকম সহজ লাগে। এত এত সমস্যা, এত এত প্রবলেম হবে না, আর এত টেনশন করারও কোনো কারণ নাই। আপনারা যদি সঠিক ম্যানেজমেন্ট বুঝেন, বুঝে শুনে কাজে আসেন, তাহলে পরবর্তীতে প্রবলেম ক্রিয়েট হবে না, প্লাস আপনাদেরকে সমস্যার সম্মুখীন হতেও হবে না। খুব সুন্দরভাবে আপনারা বিষয়গুলো সামলে উঠতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা, আর মেইন রাস্তা হচ্ছে আরেকটু সামনে। আর এইদিকে হচ্ছে এই যে আমাদের বাড়ি, এই যে ভিতরে, এটা হচ্ছে মূলত আমাদের বাড়ির রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা হচ্ছে ওইদিকে বাড়ির ভিতরে যাই। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমি মানে মেইন রাস্তার অত দূরে যাব না, এদিকে হচ্ছে সামনে দিয়ে চলে যাব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। এগুলো হচ্ছে বেইজিং হাঁস, আমাদের এদিকে হচ্ছে কয়েকজন নিচে দুই একটা করে। হাঁসগুলো বেশ ভালোই লাগে দেখতে, কত সুন্দর সাদা, মানে আমিও নিব, তবে দেরি আছে। আর এই যেগুলো হচ্ছে দেশি হাঁস, অনেক সুন্দর দেখা যাচ্ছে কিন্তু হাঁসগুলো। আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে সারাদিন, সম্ভবত সারাদিন বৃষ্টি হবে। এখন বাজে হচ্ছে 11টা পার হয়েছে সকাল, মানে বৃষ্টি হইতেছে ভালোই। আর এদিকে হচ্ছে এই যে কতগুলো হচ্ছে এখানে একটা পুঁইশাকের গাছ আছে, তো দেশি পুঁইশাক এগুলো তুলে নিল। আজকে আমাদের বাড়িতে স্পেশাল একটা রান্না হবে। মা হচ্ছে ভিজে ভিজে তুলতেছে। বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি পড়তেছে, আজকে সারাদিন সম্ভবত বৃষ্টি হবে। এই হচ্ছে অবস্থা, বর্ষাকালে তো বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক।